পালিয়ে যাওয়া স্বামী বিদ্যুৎকে খুঁজতে বাণী তার মেয়ে তানিয়াকে নিয়ে কলকাতায় আসে। জানতে পারে সে আরেকটা বিয়ে করেছে। নিয়তির খেলায় আবার দেখা হয় বাণী আর তার জন্মদাত্রী মা ঈশানীর। ঈশানীর ওপর আক্রমণ হলে বাণী তাকে প্রাণে বাঁচায়। ঈশানী জোর করায় অজান্তেই বাণী এসে পড়ে তার নিজের বাড়িতে। আবার দেখা হয় বাণী আর অনিরুদ্ধ চ্যাটার্জির। অনিরুদ্ধ আর বাণীকে একসঙ্গে দেখে নয়নতারা ফের বাণীকে অপমান করে।
বাচ্চা মেয়েটাকে পর্যন্ত এগিয়ে দিচ্ছ এবারই লোকদের বশ করার জন্য।
চুপ! নিজের অপমান চেপে গেলেও মেয়ে তানিয়াকে নিয়ে নোংরা মন্তব্য শুনে বাণীর সহ্যের সীমা ছাড়িয়ে যায়। এদিকে সরল মনে তানিয়া অনিরুদ্ধকে তার বাবার খোঁজ করতে বলে। বিব্রত বাণী তানিয়াকে জানায় তারা বাড়ি ফিরে যাবে।
OMorDorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।